সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এসএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে ক্লাউড কম্পিউটিং নিয়ে আজকের আলোচনা করব। দেখো, ক্লাউড কম্পিউটিং, ক্লাউড কম্পিউটিংটা মূলত কি? কম্পিউটার জগতে আমাদের আলোড়ন সৃষ্টিকারী প্রযুক্তি হচ্ছে মূলত এই ক্লাউড কম্পিউটিং। তো এই ক্লাউড অর্থ হচ্ছে আমাদের মেঘ। মেঘ যেমন আকাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ইন্টারনেটও এরকম জালের মতো এরকম আমাদের পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ইন্টারনেটের এই মেঘ থেকে সর্বনিম্ন খরচে সর্বোচ্চ সুবিধা পাওয়ার জন্যই আমাদের উদ্ভব হয়েছে এই ক্লাউড কম্পিউটিং। তো এই ক্লাউড কম্পিউটিংয়ের মূল বিষয় হচ্ছে যে একজন ব্যবহারকারী সে তার নিজের কম্পিউটারের হার্ড ড্রাইভ ব্যবহার না করে ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের কাছ থেকে এই হার্ডওয়্যার যদি আমরা ভাড়া নিই, তাহলে আমরা দেখা যাবে যে আমরা আমাদের খরচের পরিমাণ অনেকটা কমে যায়। এই জন্য আমরা ক্লাউড কম্পিউটিংকে আমরা বেশি স্মরণ করে থাকি। তো এই ক্লাউড কম্পিউটিং হচ্ছে এমন একটি ব্যবস্থা যার সাহায্যে আমরা শেয়ারিংয়ের মাধ্যমে একে অপরের মধ্যে ডেটা আদান প্রদান করতে পারি। সুতরাং আমরা এখানে আমরা ক্লাউড কম্পিউটিং বলতে ইন্টারনেট সেবা মানে মেঘের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা ইন্টারনেটের এই মেঘ থেকে আমরা খুব দ্রুত গতিতে আমরা শেয়ারিংয়ের মাধ্যমে যদি ডেটা আদান প্রদান করতে পারি, তাহলে সেটাই মূলত হচ্ছে ক্লাউড কম্পিউটিং। তো এখন এই আমাদের এই ক্লাউড কম্পিউটিংয়ের তিনটা বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্য হচ্ছে, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রিসোর্স ফ্লেক্সিবিলিটি, রিসোর্স ফ্লেক্সিবিলিটি, এই গেল একটা। আর দুই নম্বর হলো অন ডিমান্ড, অন ডিমান্ড। তিন নম্বর হচ্ছে pay as you go, pay as you go. সুন্দর করে এগুলো পড়বে, পে অ্যাজ you go. এই পেলাম আমরা ক্লাউড কম্পিউটিং এর তিনটি বৈশিষ্ট্য। এবারে হচ্ছে সেবার ধরন অনুযায়ী এই ক্লাউড কম্পিউটিং হচ্ছে আবার চার প্রকার। একটা হলো আমাদের এক নম্বরে দেখো, ক্লাউড কম্পিউটিং সেবার ধরন অনুসারে যদি চার প্রকার হয়, এই যে চার প্রকার, নাম্বার 1, 1 নম্বরে হলো অবকাঠামোগত সেবা, অবকাঠামোগত সেবা। 2 নম্বরে হলো ইন্টারনেট ভিত্তিক সেবা, ইন্টারনেট ভিত্তিক সেবা। 3 নম্বরে হলো প্ল্যাটফর্ম ভিত্তিক সেবা, প্ল্যাটফর্ম ভিত্তিক সেবা। আবার 4 নম্বরে হলো সফটওয়্যার ভিত্তিক সেবা, সফটওয়্যার ভিত্তিক সেবা। তো সকলকে বলবো যে এগুলো সুন্দর করে তোমরা পড়বে, তাহলে দেখা যাবে যে এমসিকিউর জন্য এই জিনিসগুলো আমাদের ইম্পর্টেন্ট আছে। এই ক্লাউড কম্পিউটিং আমাদের অনুধাবন প্রশ্নের জন্য প্রয়োজন আছে, আমাদের ক্লাউড কম্পিউটিং জ্ঞানের জন্য প্রয়োজন আছে। সে কারণে এটি তোমরা সুন্দর করে সকলে পড়বা, যে তাহলে আমরা দেখা যাবে যে তোমরা এটার সুন্দর একটি উত্তর করতে পারবা। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।